2000 টাকা বারবার হাত থেকে হাতের নাগাল নাগাল ছাড়া হচ্ছেন। 2000 টাকা গোল করলে 2000 টাকা। চমৎকার ব্যাক পাস বাড়িয়েছেন মধ্যমাঠ বরাবর, আবারও নাম হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন।
দে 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 দে।
15 নম্বর জার্সি খেলোয়াড় সাদায়াত, চমৎকার শট, সেখানে গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, গোলবারের খানিকটা পাশ দিয়ে বল চলে গেল আউট লাইনে অতিক্রম করে আউট লাইনের বাইরে।
জীবনে।
আমি রেফারিকে উদ্দেশ্য করে বলবো, আজকের খেলার টাইম গড়িয়ে শেষের দিকে, দয়া করে ঘড়ির দিকে তাকাবেন।
সাসি খেলায় শুরু করা তিনটা তো কাল কাল রাখি না নি ভাই দিন। ও।
আলমের প্রচুর প্রচন্ড
পাঞ্জাবি টাঞ্জাবি গাদিতে অ্যাকশন একবারে জুম্মা ডেকে হ্যাঁ জুম্মা মুবারক দেশ তো।
ডেলি।
প্রচন্ড সুযোগের মধ্যে দিয়ে আলমগীর 2000 টাকা হারা হচ্ছেন। চমৎকার শট ছিল।
বেটা।
এরকম অনেক।
হ্যাঁ, সাবেক পাড়ার।
আচ্ছা, 2000 নিউজ।
হ্যাঁ।
কালকে তো 3000 উঠছিল।
একটা গোল দিলে 2000 দেয়, টাকা দেয়।
নিপু ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
গোল দিলে 7000।
আমি
3 নাম্বার।
কতক্ষণ হয়ে গেল দেখতে পাচ্ছি না, সেই সাবেকপাড়া ইয়াং স্টার ক্লাবের দর্শকগুলা একবারে ঠান্ডা হয়ে গেছেন এবং ওনাদের বাঁশির আওয়াজ আমরা শুনতে পাচ্ছি না।
ছোট। বাকিটা আমাদের খেলা নিচে দিকে।
চমৎকার আজকের খেলায় অনেকটা আনন্দ উল্লাস করে যাচ্ছেন সেই সাবেক পাড়ার অনুকূলে সেই যে সকল দর্শক দাঁড়িয়েছেন মাঠে।
দে শট।
গোল করে 2000 টাকা পুরস্কৃত হলেন 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই মাসুম, মাসুম এক, 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাসুম 4-4 গোলে এগিয়ে গেলেন।
2000 কাম করে দিছে। যাতে গোল দিছে 2000 কাম করে দিছে।
আজকের এই খেলায় 2000 টাকা পুরস্কৃত হলেন সেই মাসুম। চমৎকার শট।
ওটা দিছে মারলো দিছে ওটা দিছে। দিছে বাজে গোল বেটা।
আজকের খেলায় 4 মিনিট লস টাইম দেওয়া হয়েছে।
বৈদ্যের খিল কিন্তু হার্ড।
খেলা আর না তবে।
এই লস টাইমের ভিতরে যদি সমতা আসতে পারেন সেই বোর্ডের জনগণ পরিষদ।
বুঝলেন, 4 মিনিটে 3টা গোল।
আমরা এই মুহূর্তে একটি ভালো খবর এবং সুখবর শুনতে পেলাম, যদি আলমগীর ভাই, আলমগীর 28 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একটি গোল করতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কৃত করা হবে মোহাম্মদ ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে।
5000, 5000। এটা বেড ধরে, এটা তুমি বেড ধরে তো বেড ধরে 2000 1000 দিবি আরে।
আমি আবার বলছি, যদি আলমগীর ভাই একটি গোল করতে পারেন তাহলে 5000 টাকা পুরস্কৃত করা হবে এই এলাকার কৃতি সন্তান মোহাম্মদ ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে।
ও ওই ভিতরে না ইয়া করছে লাইভ করে দেয়, এর ভিতরে অনেকে বেট করে।
হ্যাঁ
হ্যাঁ,
শেষ কথা যাবেন দিবেন।
আমি আবারও বলছি, যদি সাবেক পাড়ার আলমগীর জার্সি নাম্বার 28 যদি একটি গোল করতে পারেন তাহলে ওনাকে 5000 টাকা পুরস্কৃত করা হবে এই এলাকার কৃতি সন্তান মোহাম্মদ ফরহাদ হোসেনের কাছ থেকে।
একটু পরে আছে, 4 মিনিট লস টাইম দিছে না। ও ফরত বাইনে দিব। হ্যাঁ,
আমি আবারও বলছি, যদি আলমগীর একটি গোল করতে পারেন 28 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তাহলে 5000 টাকা পুরস্কৃত করা হবে সেই ফরহাদ হোসেনের কাছ থেকে।
একবার গোল করতে যাচ্ছে না।
চমৎকার মারিয়েছেন, সম্ভবত খালি মাঠ বরাবর। টাইম গড়িয়ে শেষের দিকে আদৌ কি পারবে সেই
ও টাকলা মাথা, টাকলা
আলমগীরটাকে
বজ্রেরখিল জনকল্যাণ পরিষদ?
মাথা ওই এনে কাটছা টাকা দিছে দুই টিনের
আমি
দিচ্ছে সাবেক করা
অনুরোধ করব, সম্ভবত আজানের টাইম হয়ে যাচ্ছে, তাই
যে খেলা গেলে রে ভাই
দয়া করে একটু স্থির থাকবেন।
ফাউল দিয়ে দিছে,
ফাউল তো 5000-এর লোভে দাম করে মারা দিছে।
এনে মার দিছে। শেষ।
আমি সকল দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ।